গল্পের নাম ডাইনির কথা। স্থান পশ্চিমবঙ্গের এক ছোট গ্রাম, নাম নয়নডিহি। গ্রামের সবাই জানে পশ্চিমের বটগাছের নিচে কেউ রাতে যায় না, কারণ ওখানে থাকে ডাইনি শ্যামা। শত বছর আগে শ্যামা ছিল এক ধাত্রী, বাচ্চা প্রসব করাত। কিন্তু একদিন গুজব ছড়ায় সে নাকি বাচ্চাদের রক্ত পান করে অমর হতে চায়। মারা যাওয়ার আগেও শ্যামা বলেছিল, তোদের সন্তানের কান্নায় আমি ফিরব, এই গাছই আমার ঘর, রাত আমার সময়। সেই থেকে প্রতি অমাবস্যার রাতে শিশুর কান্না শোনা যায় বটগাছের নিচে। কেউ কেউ বলে গাছের ডালে নাকি এক সাদা কাপড় পরা মহিলা দুলে দুলে গান গায়, ঘুম পাড়ানি মাসি পিসি ডাকছে আমার কালো দিসি। একবার এক বহিরাগত সাংবাদিক সাহস করে রাতে সেখানে যায় ভিডিও করতে। তার ক্যামেরায় ধরা পড়ে একমরা শরীর উল্টো হয়ে গেছে, ঝুলে আছে, চোখ দুটো জ্বলছে লাল, আর সে বলছে, তোদের ডাকে এসেছি, এবার আমার পালা। সেই রাতেই সে পাগল হয়ে যায়। এখন সে গ্রামের দক্ষিণে মন্দিরের পেছনে পাথরের দেয়ালে শুধু একটাই কথা লেখে, ডাইনি এখনো আছে। গল্পের নাম ডাইনির কথা। স্থান পশ্চিমবঙ্গের এক ছোট গ্রাম, নাম নয়নডিহি। গ্রামের সবাই জানে পশ্চিমের বটগাছের নিচে কেউ রাতে যায় না, কারণ ওখানে থাকে ডাইনি শ্যামা। শত বছর আগে শ্যামা ছিল এক ধাত্রী, বাচ্চা প্রসব করাত। কিন্তু একদিন গুজব ছড়ায় সে নাকি বাচ্চাদের রক্ত পান করে অমর হতে চায়। মারা যাওয়ার আগেও শ্যামা বলেছিল, তোদের সন্তানের কান্নায় আমি ফিরব, এই গাছই আমার ঘর, রাত আমার সময়। সেই থেকে প্রতি অমাবস্যার রাতে শিশুর কান্না শোনা যায় বটগাছের নিচে। কেউ কেউ বলে গাছের ডালে নাকি এক সাদা কাপড় পরা মহিলা দুলে দুলে গান গায়, ঘুম পাড়ানি মাসি পিসি ডাকছে আমার কালো দিসি। একবার এক বহিরাগত সাংবাদিক সাহস করে রাতে সেখানে যায় ভিডিও করতে। তার ক্যামেরায় ধরা পড়ে একমরা শরীর উল্টো হয়ে গেছে, ঝুলে আছে, চোখ দুটো জ্বলছে লাল, আর সে বলছে, তোদের ডাকে এসেছি, এবার আমার পালা। সেই রাতেই সে পাগল হয়ে যায়। এখন সে গ্রামের দক্ষিণে মন্দিরের পেছনে পাথরের দেয়ালে শুধু একটাই কথা লেখে, ডাইনি এখনো আছে। গল্পের নাম ডাইনির কথা। স্থান পশ্চিমবঙ্গের এক ছোট গ্রাম, নাম নয়নডিহি। গ্রামের সবাই জানে পশ্চিমের বটগাছের নিচে কেউ রাতে যায় না, কারণ ওখানে থাকে ডাইনি শ্যামা। শত বছর আগে শ্যামা ছিল এক ধাত্রী, বাচ্চা প্রসব করাত। কিন্তু একদিন গুজব ছড়ায় সে নাকি বাচ্চাদের রক্ত পান করে অমর হতে চায়। মারা যাওয়ার আগেও শ্যামা বলেছিল, তোদের সন্তানের কান্নায় আমি ফিরব, এই গাছই আমার ঘর, রাত আমার সময়। সেই থেকে প্রতি অমাবস্যার রাতে শিশুর কান্না শোনা যায় বটগাছের নিচে। কেউ কেউ বলে গাছের ডালে নাকি এক সাদা কাপড় পরা মহিলা দুলে দুলে গান গায়, ঘুম পাড়ানি মাসি পিসি ডাকছে আমার কালো দিসি। একবার এক বহিরাগত সাংবাদিক সাহস করে রাতে সেখানে যায় ভিডিও করতে। তার ক্যামেরায় ধরা পড়ে একমরা শরীর উল্টো হয়ে গেছে, ঝুলে আছে, চোখ দুটো জ্বলছে লাল, আর সে বলছে, তোদের ডাকে এসেছি, এবার আমার পালা। সেই রাতেই সে পাগল হয়ে যায়। এখন সে গ্রামের দক্ষিণে মন্দিরের পেছনে পাথরের দেয়ালে শুধু একটাই কথা লেখে, ডাইনি এখনো আছে।